নমস্কার, শুভ দুপুর। চলে এসেছি রান্নাঘরের আড্ডা নিয়ে আজকে একদম। তো দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি, রান্না হয়েই গেছে অনেকটা। তো এখন আমি আজকে একটা রান্না করছি, সেটা হচ্ছে পটলের দোরমা। পটলগুলোকে ভেতরের থেকে এই যে পুরগুলো, এই যে ভেতরেরগুলো বের করে নিয়েছি, তখন আর শেয়ার করতে পারিনি।
উল্লুর মামু।
তো বের করে এগুলোকে ভেজে রেখেছি একদম। পটলগুলোকে সুন্দর করে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে রেখেছি, ঠিক আছে। এখানে পনির, পনির দিয়ে পুর বানাবো। পনিরটাকে এই যে ছোটো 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 করে টুকরো করে কেটে নিয়েছি, এটা রেখেছি। এই যে পটলের ভেতর থেকে যেটা সেটাও রেখেছি। আর এই যে আলুটাকে ভাজছি। তো এই যে আলুটা, এই আলুটা কুচি কুচি করে কেটেছি, এর মধ্যে দিব হচ্ছে পটলের এই যে ভেতরের জিনিসটা, তারপরে দিব পনির, এর মধ্যে তেল দিব আরও। আর এই যে এখানে পোস্ত বেটে রেখেছি, এই পোস্ত দিয়ে পনির দিয়ে পুরটাকে তৈরি করব। কাঁচা লঙ্কা আর পোস্ত বেটে এনেছি, পুরটাকে তৈরি করে তারপরে এর মধ্যে ভরবো। তো আপাতত এইটুকু আয়োজন হয়েছে, এইটুকুই দেখালাম তোমাদেরকে। পরের স্টেপে কি করছি দেখাচ্ছি, আগে পুরটাকে রেডি করি, ঠিক আছে। চলো পুরটাকে রেডি করে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এবার পনির দেওয়াটা দেখাবি।
আরে পটলের বীজগুলো দিতে হবে।
এটাকে এখন সুন্দর করে ভাজবো, তারপরে পোস্তটা দিয়ে কষাবো। পোস্তটা দিয়ে কষানোর পর তারপরে এটা একদম শুকনো করে নামাবো। দেখা যাচ্ছে,
হুম।
দিয়ে দিলাম লবণ, এবারে দিয়ে দিচ্ছি হলুদ, এবারে পোস্তটা দিয়ে দিচ্ছি, একটুখানি মিষ্টি দিয়ে দিলাম।
আরে কায় গা চিনি দাও ভাই।
এটা দোরমার পুরটা রেডি করা হচ্ছে।
ডোরমামু
কেটে দিলি,
না
একটু বাটি ধুয়ে জল দিয়ে দিই।
সুদান, পটলের ডোরমামুর পুর তৈরি হয়ে গেল। আরে পড়ে যাবে ওখান থেকে।
বদাদার ওই
কি বদে ধরে
না ওটা বলে
তো ভয়েস বাদ দিয়ে দেবো।
না, এই যে এইবারে আমি পুরটাকে এখন একদম শুকনো করে রেডি করে নেব। হলুদ খুব একটা বেশি দিইনি, একদম হলুদটা কম দিয়েছি। তো চলো এবারে পুরটাকে কষাতে থাকি। আর দু চার মিনিট পুরটাকে কষালেই একদম পুরটা রেডি হয়ে যাবে। সুন্দরভাবে পুরটা রেডি হয়ে গেছে। আর এইখানে একটু আমি পনির পোস্ত দিয়ে একটু বসিয়ে দিয়েছি। পনিরটাকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এটাকে এখন একটুখানি জল দিয়ে পোস্ত দিয়ে এটাকে এখন করছি। এটাতে কোনো মশলা নাই, শুধু একটু পোস্ত দিয়েছি। তো চলো এটা রেডি, পুরটা রেডি। এবারে পটলের মধ্যে ভরে দেবো, দিয়ে তারপরে হচ্ছে একদম মাখা মাখা ঝোল করব। আমি এদিকে রেডি করে নিচ্ছি, মানে যেটা করব, এই যে আলু দিয়ে দিচ্ছি, তেল দিয়েছি, তেলে জিরে সম্বরা দিয়েছি, আর এই যে আলুটাকে এখন ভালো করে ভেজে নেব। লাল লাল করে আলুটাকে ভেজে নেব ভালো করে। তারপরে এর মধ্যে দেব সমস্ত মশলা এক এক করে। তো এটাকে এখন ভাজতে থাকি। বড় ভিডিও যাবে না, কেটে দে। আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো লবণ।
এটা আগুন ধরে যাবে তো।
আচ্ছা আচ্ছা, এবারে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, এবারে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিলাম একটুখানি জিরে গুঁড়ো। আচ্ছা, কারেন্ট চলে গেল, পরিমাণ মতো মিষ্টি। এইবারে এটাকে এখন সুন্দর করে কষাবো। মশলার মধ্যে একটুখানি জল দিয়ে দিয়েছি। এটাকে এখন ভালো করে সুন্দর করে কষিয়ে তারপরে জল দিয়ে আলুটাকে সেদ্ধ করতে দেব। দেখো কি সুন্দর কালার এসছে, দেখছো? এই রান্নাগুলোর মধ্যে না স্মৃতি এবং গল্প দুটোই জড়িয়ে আছে। আমার ঠাকুমা হচ্ছে নিরামিষ খেত। নিরামিষ রান্নাবাড়ি বলতে আমাদের বাড়িতে এগুলোই হতো বেশি। পটলের দোরমা, পোস্ত বড়া, ধোকার ডালনা, এই সমস্ত রান্নাবাড়িগুলো আমাদের প্রায় দিনই হতো।
হুম, দোরমামু
মাছ হতো, কিন্তু মাছের সাথে নিরামিষ আইটেমগুলো আগে হয়ে যেত, তারপরে পরে মাছ হতো। আমার ঠাকুমা মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন কোনো কিছুই খেত না। ফলে আমার মাকে নিরামিষ এবং আমিষ দুটোই করতে হতো। আগাগোড়াই আমরা ছোটো থেকে দেখে এসেছি আমাদের বাড়িতে দুই পদে রান্না হয়। নিরামিষ হয়ে যায়, নিরামিষ যা হবে ডাল ভাজা তরকারি যা হলো যেদিন যেটা, সেটা করে রাখার পর আমার মা মাছ করতো। তো আমরাও এইভাবেই দেখে অভ্যস্ত। ওই জন্য আমরা মাছ মাংস রান্না করলে বা রান্নাতে রান্না শুরু করলে আমাদের মানে মশলা যা নাড়বো সব হাত ধুয়েই, ওই জন্য নাড়ার অভ্যাসটা আমাদের হয়ে গেছে, যেহেতু ছোটো থেকেই আমরা নিরামিষ আমিষের ভেদটা দেখে এসেছি। তো দেখো আমার টমেটো মশলা মোটামুটি কষানো হয়েই এসছে। এবারে এর মধ্যে ভালো করে একটুখানি জল দিয়ে, অল্প একদম জল দিব, তারপরে এটা ফুটবে এবং আমি পটলের ভেতরে পুরটা ভরতে থাকবো ততক্ষণ। পুরটা ভরে তারপরে ঝোলটা ফুটলেই আমি ঝোলের মধ্যে ছেড়ে দেবো পটলগুলো। তো আমার মোটামুটি হয়েই এসছে রান্নাটা, মানে এই যে মশলা কষানোটা। তো ওদিকে পনিরটাও হয়ে এসছে, পনিরটা অফ করে দিই। আর এইখানে হচ্ছে পটলের দোরমাটা হয়ে এসছে, এখন জল দিয়ে দেবো।
দোরমামু।
এখানে একটু টক দই ফেটিয়ে নিলাম, এখানে এবারে টক দইটা দিয়ে দেবো।
কি দারুণ কালার এসছে, অসাধারণ কালার এসছে। এই রান্নাগুলো প্রত্যেকটা রান্না মায়ের কাছ থেকে শেখা, প্রত্যেকটা রান্না মা করতো, খেয়ে বা দেখে শিখে গেছি, হাতে ধরে শিখিনি কোনো দিনও। মা যে করতো না তো আমরা দেখতাম, রান্নাঘরে তো যেতেই হতো, আর হেল্প মাকে অনেক কাজে হেল্পও করতাম আমরা, ফলেই শিখেছি। তো ওই মায়ের কাছ থেকেই প্রত্যেকটা রান্না আমাদের শেখা। এই রান্নাটা যদি দাদা দেখে তাহলে বলবে যে হ্যাঁ আমার মা করতো, সেই ছোটোবেলার কথা মনে পড়বে আর কি, মানে আগেকার কথা যে আমার মা এইসব রান্না করতো বাড়িতে। আর দিদি তো করতে পারে, মানে দাদারই এইসব রান্না খাওয়া হয় না আর কি, ব্যস্ততার মধ্যে জীবন একদম প্রচুর ব্যস্ত থাকে, তো এইসব রান্না করতে গেলে তো সময়ের ব্যাপার, এই যে আমার আজকে কত সময় লাগছে, তো ওই জন্য ও তো আর মানে ওর খাওয়া হয় না, দিদি করে, দিদি খাওয়া হয়, আমি আমিও খুব কমই করি, তবে ওর একেবারেই হয় না। ওর তো ওদের মাছ মাংস হলেই হয়ে যায় আর কি, মানে এতটাই ব্যস্ত, কোনো রকমে মাছ মাংস করতে পারলে পেটে দিতে পারলে বাঁচে, প্রত্যেকেই ওরা ব্যস্ত। তো আর এখন সবাই ব্যস্ত, তার মধ্যেও শখে আহ্লাদে এক আধ দিন আমরা করি, ও তো তাও পায় না আর কি। তো এই তো ব্যাপার। তো চলো রান্না, এটা ঝোলটা ফুটবে আর আমি ওদিকে পটলটাই ভরতে থাকি। এই দেখো পটল, এখানে পুরটা আর এখানে একটু আটা মেখে নিয়েছি। এই আটাটা কেন মেখেছি বলো তো? এই আটাটা মাখার কারণ হচ্ছে পটলের মুখটাকে বন্ধ করতে হবে। আটা দিয়ে বন্ধ করলে ঝোলে যখন দেবো তখন আটাটা শক্ত হয়ে যাবে, মুখটা একদম আটকে যাবে। খাওয়ার সময় ওটাকে ওই ওটাকে বের করে ফেলে দিতে হবে, তারপরে পটলটাকে খেতে হবে। আটাটা খেতে ভালো লাগবে না, কিন্তু আটাটা হচ্ছে মুখে মুখটা বন্ধ করার জন্য। তো এই যে সুন্দরভাবে একদম হয়ে গেছে।
হয়ে গেছে একটা।
আর এই যে তুতান আমার সাথে বসেছে ভরতে, তো আমি আর ও মিলে এখন ভরে নিই, ভরে নিয়ে তারপরে ওদিকে ঝোলটা ফুটছে, ঝোলের মধ্যে ছেড়ে দেবো। তো চলো ভরতে থাকি, তোমরাও সাথে থেকো অবশ্যই। এটাও ভাত দিয়ে বা রুটি দিয়ে খেতে ভালো লাগে।
রুটি দিয়ে খেতে পারলাম। কোনটা এটা খেলাম তো,
ভালো লাগছে।
আমি ভাবছিলাম তরকারি মনে হয়, তারপরে দেখলাম আচ্ছা পটল রাখা আছে পাশে, তারপরে আমি দেখলাম পটলে ফুটা আছে, তারপরে বুঝতে পারলাম আচ্ছা পটলের দোরমার পুর হয় এটা।
দোরমামু।
ওই তখন চাবাচ্ছিলাম, তখন তুমি বলছো ওখানে টেবিলে রাখা আছে পুরটা খাবো, আমি ভাবলাম ও সেটাই পুর খাচ্ছি। এটা পটলের দোরমা না, পটলের দোরমামু, এটা নতুন নাম। দোরমামুকে চিনো না? অনেক বড় ভিলেন ছিল। এই পটলটা আমাদের জীবনের ভিলেনই।
দেখো এখন হচ্ছে পটলের মুখগুলো আটকে দিয়েছি, আর এখন এগুলো ঝোলের মধ্যে সব দিয়ে দেবো এক এক করে। এই দেখো কি সুন্দর করে আটকে সিল করেছি, দেখেছো?